কলকাতা আর কালীঘাট একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। সংস্কারের পর আগস্ট মাসে নবরূপে দেখা যেতে পারে কালীঘাট মন্দির। হ্যাঁ বন্ধুরা, সংস্কার হচ্ছে কালীঘাট মন্দিরে, তাই সংস্কারের পর অগস্ট মাসে নবরূপে আমরা দেখতে পাবো কালীঘাট মন্দির। উদ্বোধন হবে নতুন স্কাই ওয়ার্কের। হ্যাঁ বন্ধুরা, নতুন স্কাই ওয়াকও হচ্ছে এখানে, দক্ষিণেশ্বরের মতো নতুন স্কাই ওয়াকও দেখা যেতে পারে। দু হাজার উনিশ সাল থেকে কালীঘাট মন্দির সংস্কারের দায়িত্ব দেওয়া হয় কলকাতা পুরসভাকে। মন্দির কমিটি ও পুরসভার মধ্যে স্থির হয় আঠেরো মাসের মধ্যে কালীঘাট মন্দির সংস্কার করা হবে। জানা যাচ্ছে সব ঠিকঠাক চললে আগামী আগস্ট মাসে নতুন রূপে দেখা যেতে পারে কালীঘাট মন্দিরকে। সেই সঙ্গে উদ্বোধন হবে নতুন স্কাইওয়াকের। পয়লা বৈশাখের আগের দিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরে পুজো দিতে এসেছিলেন। মন্দির সংস্কারের যাবতীয় কাজকর্ম খতিয়ে দেখিয়ে গিয়েছেন তিনি। সংস্কারের কাজ কেমন চলছে তা নিয়েও মন্দির কমিটির শীর্ষ কর্তাদের থেকে খোঁজ খবর নিয়েছেন তিনি। পরে মন্দির থেকে ফের বেরোনোর সময় সংবাদ মাধ্যমকে তিনি জানিয়ে দেন, আগামী আগস্ট মাসে কালীঘাটের নতুন স্কাইওয়াকের উদ্বোধন হবে। তখন থেকেই কালী ভক্তদের মনে প্রশ্ন উঠতে শুরু করেছিল, কবে নতুন রূপে দেখা যাবে কালীঘাট মন্দিরকে। সম্প্রতি কালীঘাট মন্দির সূত্রে জানা গিয়েছে, যেভাবে সংস্কারের কাজ এগোচ্ছে তাতে আগামী অগস্ট মাসে কালীঘাট মন্দিরকে নতুন রূপে দেখা যাবে। দু হাজার উনিশ সাল থেকে কালীঘাট মন্দির সংস্কারের দায়িত্ব দেওয়া হয় কলকাতা পুরসভাকে। মন্দির কমিটি ও পুরসভার মধ্যে স্থির হয় আঠেরো মাসের মধ্যে কালীঘাট মন্দির সংস্কার করা হবে। সেই মতো কাজও শুরু হয়। কিন্তু মন্দির কমিটির অভিযোগ করে আঠেরো মাসের মধ্যে মন্দির সংস্কারের কথা বলা হলেও প্রায় চার বছর ধরে মন্দির সংস্কারের কাজ শেষ করতে পারেনি কলকাতা পুরসভা। তাই শেষমেশ মুখ্যমন্ত্রী কালীঘাট মন্দির সংস্কারের দায়িত্ব রিলায়েন্স গোষ্ঠীকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। মন্দির কমিটির এক সূত্র জানিয়েছে, দু হাজার তেইশ সালে পয়লা বৈশাখের আগের দিন সন্ধ্যায় কালীঘাট মন্দিরে পুজো দিতে এসেছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় কমিটির কাছে মন্দির সংস্কার বিষয়ে জানতে চান মমতা। আর তখনই মন্দির কমিটির তরফে সংস্কারের পরিস্থিতি প্রসঙ্গে জানানো হয় এই কথা। মন্দির কমিটির একাংশের দাবি, সেই সময় মন্দির সংস্কারে বিলম্ব হওয়ার কথা শুনেই ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে তিনি উদ্যোগী হয়ে রিলায়েন্স গোষ্ঠীকে মন্দির সংস্কারের দায়িত্ব নিতে বলেন। তবে তার ফলস্বরূপ দু হাজার তেইশ সালের জুন মাস থেকেই মন্দির সংস্কারের কাজে হাত দেয় রিলায়েন্স গোষ্ঠী। প্রথমে ঠিক ছিল ছ মাস রিলায়েন্স গোষ্ঠী সংস্কারের কাজ করবে। গত বছর ডিসেম্বর মাসে সংস্কারের কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু পরে জানা যায় কাজ শেষ হতে আরও কয়েক মাস সময় লাগবে। তাই মনে করা হচ্ছে আগামী অগস্ট মাসে নতুন রূপে দেখা যাবে কালীঘাট মন্দিরকে। মন্দির কমিটির পাল্টা কলকাতা পুরসভার দাবি, দু হাজার উনিশ সালে আগস্ট মাসে সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু দু হাজার কুড়ি সালে মার্চ মাস থেকে কোভিড অতিমারির সূচনা হয়। তারপর দীর্ঘ লকডাউনে মন্দির সংস্কারের কাজ বন্ধ রাখতে হয়েছিল। তারা কালীঘাট মন্দির চত্বর থেকে দোকান সরাতে পুরসভার কর্তৃপক্ষকে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাও মন্দির কমিটির জানার কথা। আর বিভিন্ন পার্বণ, অমাবস্যা, পূর্ণিমা তিথিসহ এমন অনেক দিন রয়েছে যখন মন্দিরে এত বেশি ভক্তদের সমাগম হয়, ফলে ইচ্ছে থাকলেও কাজ করতে পারেননি পুরসভা। এদিকে মন্দির কমিটির সূত্রের খবর, মা কালীর মূল মন্দির, গর্ভগৃহ, ভোগঘর, নাট মন্দির, শিব মন্দির, কুণ্ডুপুকুর, মন্দিরের চাতাল সহ ভিতরে এবং বাইরের দেওয়াল, বলির জায়গা সহ গোটা মন্দির চত্বর সংস্কার হচ্ছে। তবে সংস্কারের যাবতীয় কাজ হচ্ছে কালীঘাট মন্দিরের ঐতিহ্য বজায় রেখেই মা কালীর গর্ভগৃহ, ভোগঘর, নাট মন্দির মন্দির গ্রেডে হেরিটেজের তালিকাভুক্ত। তাই সংস্কারের জন্য এক্ষেত্রে কলকাতা পুরসভার হেরিটেজ কমিটি ও হেরিটেজ কমিশনের অনুমতির প্রয়োজন ছিল। পুরসভা ও হেরিটেজ কমিশনের অনুমতি পাওয়া যায় কয়েক মাস আগে। তাই কালী পুজোর পর মূল মন্দির গর্ভগৃহের সংস্কারের কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে আগামী আগস্ট মাসে নতুনভাবে সংস্কার হওয়া মন্দির কমিটির হাতে তুলে দিতে পারে রিলায়েন্স গোষ্ঠী। দেখছেন আলোর সন্ধানে আমরা।